মাত্র চার হাজার কিলোমিটার চলা একটা করোলা ক্রস ড্রিম কার হাউসে বিক্রি হবে। আর ড্রিম কার হাউসের পুরান গাড়ি মানে নতুনের স্বাদ, নতুনের ফিল। এই করোলা ক্রস গাড়িটা কিন্তু আপনার বডি কিট সহ, এটা আপনার ইউজড মাইলেজ আছে চার হাজার কিলো। আবার অনেকেই নতুন করোলা ক্রস কিনেন, মাইলেজ হচ্ছে চল্লিশ হাজারের উপরে। এখন আপনারাই বিচার করেন যে পুরনো গাড়ি চার হাজার কিলোমিটার চলাটা নিব নাকি আপনার নতুনটা নিব।
তাও আবার এস পয়েন্ট।
এস পয়েন্টের গাড়ি দেখেন চার হাজার সাতশো আট মাইলেজ হচ্ছে অনলি চার হাজার সাতশো আঠারো কিলোমিটার। এই গাড়ির ভিতরে মানে নাক ঢুকানোর পরে যদি নতুনের গন্ধ না পান তাহলে আপনার নাকের সমস্যা আছে, ঠান্ডা লাগছে,
হ্যাঁ, এবং আজকে এত কমে প্রাডো দিব যেটা বাংলাদেশের মার্কেটে ইউজ কার মার্কেটে দ্বিতীয় পিস নাই।
তাই নাকি?
হ্যাঁ, আমি কমে দিব, কারণ হচ্ছে না না কেন কমে দিব আমি বলে দেই।
আপনি আবার কমেও দিতে জানেন। হ্যাঁ আমি বুঝলাম না ভাই, রাখেন আপনার এখানে তো কাস্টমার লাইভে যেই প্রাইস দেখে আসে আপনি ওই দামেই গাড়ি বেচেন, কমান না দাম।
এবং আমার আমার কেনা দাম, আমার যদি কেনা হতো তাহলে সেক্ষেত্রে এটাই করতাম। এটা বেসিক্যালি আমার এক ক্লোজ বড় ভাইয়ের, উনি জাস্ট আমার শোরুমটাকে ব্র্যান্ড হিসেবে ইউজ করতেছেন এবং সেই হিসাবে ওনার প্রাইসে আমি ওনাকে দিয়ে দিব।
আচ্ছা যাক, ডিলার প্রাইসে।
হ্যাঁ, ডিলার প্রাইসে না, ডিরেক্টলি সরাসরি মালিকের প্রাইসে।
আচ্ছা, সরাসরি কাস্টমারের কাছ থেকে কেনার যে চান্স সেটা আপনারা পাবেন।
এবং কাজ এবং আমার কাস্টমার নতুন গাড়ি কেন্সেল করে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিছে। আসসালামু আলাইকুম। এই গাড়িটা হচ্ছে,
মানে বুঝলাম না বিষয়টা, বুঝলাম না। এটা তো আমি ওই যে সেদিন লাইভ করলাম ওইটা না?
হ্যাঁ লাইভ করছেন।
আচ্ছা,
সো এই গাড়িটা বেসিক্যালি উনি নিয়েছেন আমাদের অনারেবল ভাইয়ের।
আপনার মুখ থেকে না শুনে আমি বরং স্যারের মুখ থেকেই শুনি।
হ্যাঁ,
আচ্ছা জি, ওনার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনি পুরাতন গাড়ি নিচ্ছেন, নতুন গাড়ি কেন্সেল করে, ঘটনা কি সত্য?
আমি নতুন, হ্যাঁ আমি বিশ মডেলের একটা স্কোয়ার ই করছিলাম, হ্যাঁ বুকিং করছিলাম।
মানে বুকিং করছিলেন?
পরে এখান থেকে যাওয়ার সময় এটা দেখে আপনাদের লাইভ দেখার পরে আসছে, এটা পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পর ওইটা ক্যান্সেল করে এটা নেওয়া হয়েছে।
আচ্ছা, তার মানে কি পুরাতন যেটা নিচ্ছেন এইটা কি আসলে পুরানোর মতো নাকি নতুনের কাছাকাছি?
না, নতুনের মতো, নতুনের কাছাকাছি। জি জি জি, এই জন্যে এই জন্যই নেওয়া হয়েছে।
নতুনের কাছাকাছি। অনেক ভালো লাগলো। স্যারের বাসা কোথায়? আপনার বাসা কোথায় স্যার?
আমার বাসা এলিফেন্ট রোড।
এলিফেন্ট রোডে। অনেক ধন্যবাদ আতিক ভাইয়ের মানে শোরুমের গাড়ির প্রাইস একটু বেশি, এটা আমিও জানি, আবার সবাই বলে,
কোয়ালিটি কোয়ালিটি হ্যাঁ
আপনি তো আপনি তো ফিক্স প্রাইসে গাড়ি নিচ্ছেন,
কিন্তু আপনি বলেন তো। হ্যাঁ
জি জি জি
কোনো ডিসকাউন্ট নাই, কোনো কিছু নাই।
না আমি আমি জানি, এটা আপনার বলতে হবে না, আমি জানি সব কাস্টমার আমার কাছে কমপ্লেন করে, ভাইয়া গাড়িটা ভালো পাইছি, তবে ভাইয়া একটা টাকা কম রাখে নাই।
হ্যাঁ
কতটুকু ভালো পাইছেন যে দেখেন, মানুষ নতুন গাড়ি না কিনে আমারটা কিনে।
বিশের মানে
বিশের স্কোয়ার নতুন বুকিং দেওয়ার পরেও ওইটা ক্যান্সেল করে এসে আতিক ভাইয়ের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড এই গাড়িটা নিল। তবে গাড়িটা আসলেই নতুনের মতো ছিল। আমি এটা যখন লাইভ করছি আমি বলছিলাম যে এত ফ্রেশ সেকেন্ড হ্যান্ড গাড়ি আসলেই পাওয়া মুশকিল। ধন্যবাদ, স্বপ্ন পূরণ হয়ে গেছে স্যারের, ফ্যামিলি সবাইকে নিয়ে সুন্দরভাবে যেন গাড়িটা চালাইতে পারেন আমরা দোয়া করি। অনেক ভালো লাগলো। আর ভিডিও, আমাদের ভিডিও কি আসলেই আপনি দেখেন, ভালো লাগে?
জি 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 ভালো।
আমাদের একটা মানে দোষ খুঁজা বলেন যে এই জিনিসটা আপনারা ভুল করেন, আমরা একটু শিখতে চাই, কোন জিনিসটা খারাপ লাগে?
না সেরকম সেরকম আমি কিছু না না না, এখন পর্যন্ত পাইনি।
কিছু পান নাই? অনেক ধন্যবাদ স্যার, অনেক ভালো লাগলো, অনেক ভালোবাসা আপনাদের জন্য। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন ড্রিম কার হাউস থেকে, কাস্টমারের মুখ থেকেই শুনলেন যে নতুন গাড়ি ক্যান্সেল করে আমি পুরনো গাড়ি নিছি ড্রিম কার থেকে, কারণ একটাই, নতুন গাড়ির ফিল আমি পুরনো গাড়ির মধ্যে যদি পাই তাহলে বাড়তি কেন সাত আট লাখ টাকা খরচ করব?
রাইট, বাড়তি সাত আট লাখ টাকা খরচ করবো। আর প্লাস হচ্ছে কি আমাদের এখানে হ্যাসেল ফ্রি ফিক্সড প্রাইসে গাড়ি বেচা কিনা হয়। ইনফ্যাক্ট জানেন আমি কাস্টমারের সাথে মাত্র দেখা হয়েছে।
তাই আপনি ছিলেন না?
হ্যাঁ না, আমি গাড়ি উনি অ্যাডভান্স করছে গতকালকে, এবং আমি আজকে আসার পর আমি জানি এটা গাড়ি কাস্টমার। আমি জিজ্ঞেস করলাম যে স্যার আপনি, পরে উনি বলতেছে ভাই আমি তো নতুন গাড়ি ক্যান্সেল করে এটা নিছি। তো আমার আসলে ফিক্সড প্রাইস হওয়ার কারণে সুবিধা হচ্ছে কি আমার এমপ্লয়িরাই ধরেন অ্যাডভান্স নিয়ে নেয় আর কি।
আচ্ছা আচ্ছা, যাক। ড্রিম কার হাউসের ঠিকানা বলিনি আজকে, sorry. Dream car house, Kakrail circuit house মসজিদের নিচে এবং প্রধান বিচারপতির বাসভবনের ঠিক উল্টা পাশে।
উল্টা
আর আপনাদের সবাই চিনেন, গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন। কথা ওইটা না, কথা হইতেছে করোলা ক্রস দুই হাজার বাইশ না একুশ না বিশ, তেইশের মডেল।
এটা হচ্ছে তেইশ, হ্যাঁ তেইশের মতো।
আচ্ছা, দুই হাজার তেইশের মডেল, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড একটা করোলা ক্রস। বাট আপনারাই বলেন যে এইটাকে আসলে কোন অ্যাঙ্গেল থেকে সেকেন্ড হ্যান্ড মনে হয়? রিকন্ডিশন গাড়ির ফিল এই গাড়িতে পাবেন, কারণ এটা এখনো এই কিরে ভাই, এটা খুলে গেল কেন
এটা ফুড স্টেপ
বুঝলাম না। পা দিলেই খোলে। দেখি ভাইয়া আপনি একটু করেন তো, এটা আমি একটু দেখতে চাই। তার মানে রিমোট যদি হাতে থাকে আপনি এই,
রিমোট না, আমার কাছে বাজারের ব্যাগ, you feel that আমার দুই হাতে দুইটা বাজারের ব্যাগ, আমি আসছি, তারপরে আমি এরকম করব।
আচ্ছা ওমাগো, মানে হচ্ছে পা দিয়ে আপনার টাচ করলেই এটার ব্যাগডালা খুলবে এবং লাগবে।
প্রত্যেকটা কল আছে, এখানে যতগুলো কল ক্রস দেখতেছেন সবগুলাই সবগুলাই সেম সিস্টেম, এবং এগুলা কিন্তু সব চব্বিশের, আর এটা হচ্ছে তেইশের।
হ্যাঁ, সবগুলাতেই হবে। ও দারুন দারুন।
এবং এটা শুধু তেইশের না, এটা এস পয়েন্টের গাড়ি, মানে এটা ব্র্যান্ড নিউ পারচেস করা হয়েছিল।
তেইশের মডেল, এস পয়েন্ট, মানে জিরো মাইলেজ আসছিল।
রেজিস্ট্রেশন কবে? দুই হাজার চব্বিশের জুলাই মাসে, মানে তিন থেকে চার মাস ইউজ, চার হাজার কিলোমিটার ইউজ, এস পয়েন্টের গাড়ি এবং fully loaded Z leather package, সাথে বডি কিট সহ।
বাহ। আচ্ছা, এই গাড়িটা যদি কেউ নতুন কিনে আর এই গাড়িটা যদি কেউ কিনে, ধরেন দুইটার মধ্যে দামের পার্থক্য কত হবে ভাইয়া?
আচ্ছা, এই গাড়িটা ধরেন আমরা বডি কিট ছাড়া বিক্রি করতেছি ধরেন ফিফটি ফোর থেকে ফিফটি ফাইভ লাখ টাকায়, পঞ্চান্ন লাখ টাকা।
মানে চুয়ান্ন লাখ বা পঞ্চান্ন লাখ এরকম।
আবার এই গাড়িটাই ধরেন আমরা বিক্রি করতেছি সাড়ে বাউন্ন লাখ টাকা, সব বডি কিট ছাড়া, নতুন।
আচ্ছা, নতুন। আচ্ছা,
বডি কিট যদি ইনক্লুড করে দেই তাহলে এটার দাম হবে পঞ্চান্ন লাখ টাকা, রেজিস্ট্রেশনে দুই লাখ টাকা, টোটাল ঘরে বাসায় নিতে নিতে সাতান্ন লাখ টাকা,
ওকে, আচ্ছা আচ্ছা। কিন্তু আজকে আমাদের ভিডিও দেখে এটা কেউ নিতে চাইলে কয় টাকা পড়বে?
মিনিমাম পাঁচ সাত লাখ টাকা কমে পাবেন।
পাঁচ সাত লাখ টাকা কমে।
এবং গাড়ির বয়সও মাত্র গাড়ির বয়সও মাত্র আপনার তিন মাস, এবং এই যে
এক্স্যাক্টলি আমি এটাই জানতে চাচ্ছিলাম। এই গাড়িটা যদি কেউ নেন আপনি মিনিমাম পাঁচ থেকে সাত লাখ টাকা সেভ করতে পারবেন, কারণ এটা এখনো নতুনের মতোই আছে। এবং এই গাড়িটার মাইলেজ হচ্ছে চার হাজার সাতশো আঠারো, which is মানে খুবই কম। সিট পাওয়ার সুবিধা পাবেন। এবার এটার মধ্যে কিন্তু ফুল প্যানারোমিক মুন্ডুফের অপশন আছে, হাফ লেদার সিট আছে, and built in maybe three সিক্সটিও আছে। গাড়ি সুন্দর, মডেল দুই হাজার তেইশ অ্যান্ড রেজিস্ট্রেশন চব্বিশের জুলাইতে না ভাইয়া?
চব্বিশে জুলাইতে, এবং সিট হিটার অপশনও আছে,
জুলাইতে। ওকে, মডেলিস্টটা বডি কিটটা কি জাপান থেকে আসছে নাকি বাংলাদেশে?
একদম জাপান থেকে আসছে। আমি অকশন শিট সহ দেখাই দিচ্ছি।
আচ্ছা, অকশন পেপারে চেক করলেই বোঝা যাবে এটা জাপানে কি ছিল কি ছিল না। সো আমার মনে হয় বডি কিটের টোয়েন্টি টোয়েন্টি থ্রির একটা Corolla Cross, only four thousand mileage and engine রুমের চেহারা দেখলেই আসলে কিছুটা আন্দাজ তো হবে যে গাড়িটা আসলে কতটুকু ইউজ হওয়া।
এই যে নেন,
ওকে, এই হচ্ছে অকশন পেপার।
এই যে zero zero zero, এই যে এস পয়েন্ট এবং এই যে বডি কিট সহ আসছে কিনা দেখে নেন।
মাইলেজ জাপান থেকে আসার আগে ছিল zero kilometre. And ইয়াটা কি, পয়েন্টটা কি দেখি, এস পয়েন্টের। আচ্ছা, এই দেখেন জাপানে আপনার এই যে মডেলিস্টা বডি কিট ছিল। শুধু আপনি চাইলে এই গাড়িতে কেউ বাম্পার ইউজ করে কিনা জানি না, বাট এক মিনিট এক মিনিট মুরব্বী, এখনো হয় নাই। আপনি এই গাড়ির হিট প্রুফটা দেখেন, এটা কিন্তু ইউজ গাড়ি। পাঁচ লাখ টাকা কমে যদি আপনি এটা পান নতুনের চেয়ে, তাহলে কেন নিবেন না আমারে বলেন?
পাঁচ লাখ টাকা না, আরো বেশি কম।
আরো বেশি কম, মিনিমাম তো পাঁচ লাখ সেভ হবে। আর এই গাড়ির ভিতরে এখনো প্রত্যেকটা জায়গায় কিন্তু আইয়ে পড়ছেন মুরব্বী।
এই মুরব্বি চলে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি একটু দেখাইবেন না আমারে গাড়িটা কোথাও মাইট টাইট খাইছে কোন জায়গায়?
এই আবার যে একই ঝামেলা লাগাইতেছেন, মাইক্রো গাড়ি ড্রিঙ্কের শোরুমে বেচে।
এই ব্যাটারিটা কি জাপান থেকে গাড়ির সাথে আসছিল ভাইয়া?
জি, এটা যেটা আইসিডি আছে।
একদম জাপানিটা।
জি,
দেশের হইলে লেখা থাকতো হ্যামকো, নাইলে লেখা থাকতো লুকাস, নাইলে লেখা থাকতো কি যেন অনেক কিছু, অনেক কিছু।
আর বোধ হেবাল হ্যাম্বা হাবল বোধ
আচ্ছা, এই হচ্ছে হেডলাইট, একদম অরিজিনাল, কোনোটাই চেঞ্জ হয় নাই। এবং গাড়ি আসলে সত্যি এখনো ভিতরে নতুনের গন্ধই যায় নাই।
একটা রিকন্ডিশন গাড়ি বিশ হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, এটা মাত্র সাতচল্লিশ। তবে এটার মধ্যে কি আছে হিসাবে কি পাল্টাইবো?
অনলি চার হাজার কিলোমিটার চলা করোলা ক্রস, দুই হাজার তেইশের মডেল। আজকে লাইভে আপনারা মিনিমাম অন্তত পাঁচ সাত লাখ টাকা কমে পাবেন। বডি কিটের অপশন আছে। ব্যাকডালাটা খুলে একটু দেখাবেন মুরব্বী। আর এটা কিন্তু রিমোট হাতে থাকলে কেমনে খোলে? ব্যাকডালা হাত দিয়ে খোলেন, আপনি আসলে বুঝি না এটা কেমনে খোলে।
জানে না তো, জানে লাথি মারে,
হ্যাঁ, এমনে না, এমনে না, এমনে না মুরব্বী, হুম হুম, এমনে দিতে হবে, এমনে দেন।
সরেন,
সরেন, পা সরান, পারে না, নতুন নতুন।
এখনো শিখে নেয় নতুন।
জি আতিক ভাই আপনি দেখান আরেকবার। ওকে, সো এটা আপনি বাজারের ব্যাগ হাতে থাকলে পা দিয়ে শুধু একটু সিগন্যাল দিলেই কিন্তু, হ্যাঁ আচ্ছা বনাট খোলা মেবি ওইটার জন্য হচ্ছে না।
এটা মানে আনলক করতে হবে না। হ্যাঁ,
যাই হোক, আমি এটা হাতে খুললেই দেখাই নাকি। এই দেখেন বডি সেন্সর আছে এবং পিছনে কতটুকু ফ্রেশ আছে গাড়িটা দেখাই, সামনে ইঞ্জিন রুম তো দেখাইলাম। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আর কাস্টমার যেহেতু নিজের মুখে বলছে আমি নতুন গাড়ি ক্যান্সেল করে ড্রিম কার হাউসের গাড়ি নিছি পুরানটা, সো আপনাদের বোঝা উচিত যে এখানে সেকেন্ড হ্যান্ড গাড়ির কন্ডিশন গুলাও থাকে নতুনের মতো। দেখছেন একদম আনইউজ টায়ার, এবং এখনো পর্যন্ত আমার মনে হয় এই গাড়ির মধ্যে কোথাও ভিতরে ধুলাবালিও ঢোকে নাই ঠিক মতো, তাই না? ওকে, সো পাল কালারের টোয়েন্টি টোয়েন্টি থ্রির করোলা ক্রস, আতিক ভাই কত টাকায় দিচ্ছেন বলেন?
ফিক্সড প্রাইস forty nine lakh fifty thousand,
কত? উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা। বডি কিট রেজিস্ট্রেশন সব করা, এস পয়েন্টের গাড়ি, মিনিমাম সাত লক্ষ টাকা সেভ করতে পারবেন।
অনলি চার হাজার সাতশো কিলোমিটার চলছে।
হ্যাঁ, আবার পরবর্তীতে দেখা যাচ্ছে টাকা থাকলে আমি বডি কিট সহকারে দিতে পারবো না, কারণ সেকেন্ড হ্যান্ডে আসলে বডি কিট সহকারে পাওয়াটা খুব টাফ।
পাওয়া যায় না, পাওয়া যায় না, রাইট।
রিকন্ডিশন উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
ওকে আতিক ভাইকে অনেক ভালো লাগে, একজন বলছেন thank you. একটা ল্যান্ড ক্রুজার প্রাডো মডেল মনে হয় দুই হাজার, আমি আন্দাজ করতেছি যে এটা চোদ্দ পনেরো নাকি ভাইয়া?
পনেরো পনেরোর ফেসলিফট করা,
পনেরো, ইয়েস, পনেরোর মডেল, বাট মেবি শেপ দুই হাজার আঠারো উনিশের
মেবি শেপ দুই হাজার আঠারো উনিশের, এবং এটা বেজ ইন্টেরিয়র এবং ফেসলিফট করা যেহেতু মডেল পনেরো।
মডেল পনেরো। আচ্ছা, আপনি দাম বলার পরে আমি বুঝবো যে আসলেই আপনি কি মানে মার্কেটের সেরা দাম দিচ্ছেন কিনা।
ভাইয়া এটার মার্কেট
অলরেডি কিছু কিছু শোরুমে কিন্তু পনেরো মডেল অ্যাভেলেবল আছে।
হ্যাঁ কত প্রাইস আছে আমি জানি না, আপনি বলেন তো।
হোয়াইট পাল কালার, এটা লুক হচ্ছে আপনার আঠারো বা উনিশ। এই যে দেখেন ফুড, ও ফুড স্টেপ অটো লা সারছে।
এটা ফুড স্টেপ অটো
পনেরো মডেলের গাড়িতে আপনি অটো ফুড স্টেপ পাচ্ছেন, যেটা আঠারো বা উনিশ মডেলে অনেক সময় দেখি।
এবং ওই বিশ মডেলের টায়ারও দিয়ে দিচ্ছে, উনিশ উনিশ সাইজের।
হ্যাঁ, টায়ারও কিন্তু সেম আপনার দুই হাজার আঠারো উনিশের, এবং এটার ভিতরে ফুল বিস্কিট এন্ড সিট পাওয়ার আছে।
হ্যাঁ
পুশ স্টার্টের গাড়ি তো অবশ্যই seven seat এবং থ্রি সিক্সটি সহ।
I think three sixty সহ।
যদি কেউ এই গাড়িটা, আমি জানি না আতিক ভাই দাম কত দিবে, ট্রাস্ট মি গড সোয়ার যে আমি জানি না,
আচ্ছা আপনার সাথে আলোচনা করে আমি অনেকদিন যাবত পনেরো প্রাডো সেল করতেছি না, সো মার্কেট প্রাইস কত এখন?
আমি এখন বলবো না, আপনি বলার পরে বলবো, আমি বলার পরে বলবো।
না আমি নেট থেকে ডেকে বের করতে পারবো না।
সো এই গাড়িটা যদি কেউ নেন, বাইরে থেকে দেখলে কিন্তু এটা আঠারো উনিশের মডেলই মনে হবে। মেইনলি গাড়িটা হচ্ছে দুই হাজার পনেরোর মডেল, এন্ড এটাতে last seat baby seat power পাচ্ছেন।
baby এই যে বেবি পাওয়ার,
হ্যাঁ, এই দেখেন পিছনের সিট কিন্তু আপনার অটো, এখান থেকে চাপ দিলে কিন্তু বেবি সিট আস্তে আস্তে ফোল্ডিং হয়ে একদম ফাইভ সিটার হবে, কার্গো হয়ে যাবে। আপনি লাগেজ স্পেস প্রচুর পাবেন, পর্যাপ্ত। আর এখানে আপনার জেবিএল আছে গাড়িতে, সো অনেক পনেরো মডেলে আপনার জেবিএলও থাকে না। নেন পনেরো মডেলের গাড়ি নেন আর আঠারো মডেলের ফিল নেন। এই গাড়িটার প্রাইস আতিক ভাই কত টাকা চাচ্ছেন?
আমি আপনার সাথে শেয়ার মানে আলোচনা করতে চাচ্ছি আসলে পনেরো মডেলের মার্কেট প্রাইস কত, আপনি বাজার দর বললেন না, আমারটা নাই নাই বললেন।
আচ্ছা, এখন বর্তমানে আসলে যেহেতু পাঁচই আগস্টের পরে গাড়ির, বিশেষ করে প্রাডো গাড়ির দামগুলো একটু কমে গেছে, সো যদি আগের সময়কার কথা বলি তাহলে বডি কিট ছাড়া রেগুলার পনেরো মডেলের পাল কালারের দাম ছিল আপনার এক কোটি ছয় সাত এরকম।
হুম হুম ওকে, এখন পাঁচই আগস্টের পরে প্রাইস ডাউন করে কত?
আর যখন এই বডি কিট বা এই sheet ছাড়া অটো ফুড স্টেপ সহ পাই নাই কোথাও, কেমনে বলতাম অটো ফুড মুরব্বী আসেন কি লেগা, আমি পাই
Body kit, auto foot step, facelift সহ। হুম আচ্ছা অটো ফুড স্টেপ ছাড়া কত?
আরে হাসি, আরে
নাই।
আচ্ছা
যেমন পনেরো,
জানুয়ারি মাসে খালি প্রত্যেক গাড়িতে অফার দিয়ে দিতে আছে, অফার দিয়ে দিতে আছে, প্রত্যেক গাড়িতে পঞ্চাশ হাজার এক লাখ টাকা কমাই দিতেছে।
হ্যাঁ একটু একটু সেল সেল একটু বাড়ুক। হ্যাঁ
হ্যাঁ
সেল আলহামদুলিল্লাহ আমাদের এমনি ওভার,
আচ্ছা
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এমনি ওভার। এখন
এই দিনই হাসি,
শুক্রিয়া শুক্রিয়া।
পর্যন্ত দুপুরে ভাত খেতে পারে নাই,
এই দিনই হাসি ছাড়ের দিচ্ছে যে প্রত্যেকটা গাড়িতে এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা কমাই দিতে।
এখন পর্যন্ত ভাত খেতে পারেনি। এখানে গাড়ি কটা দেখতেছেন পার্কিং এ বারোটা, পনেরো জন স্টাফ কাজ করতেছে।
আচ্ছা ওকে ওকে আতিক ভাই, আমি যেটা বলবো, আমার মনে হয় যেহেতু এটা অটো ফুড স্টেপ আছে এবং আপনার এই যে শেপটাও আপনার আঠারোর, তার এই রিমের দামও অনেক, কিন্তু আঠারোর যে রিমগুলো এগুলো কিন্তু অনেক দাম, অনেক দাম।
তারপরে মনে করেন যে ভাইয়া অনেক, মানে এগুলা দুই লাখ আড়াই লাখ টাকা পড়ে যাবে আপনার রিমস টায়ারের।
আর আতিক ভাইয়ের কোয়ালিটি কেমন থাকে গাড়ির এটা তো আপনারা অলরেডি বুঝছেন, আশা করি সরাসরি এসে দেখলেও বুঝবেন।
এই যে অরিজিনাল গ্লাস,
আতিক ভাই, আমার মনে হয় এই গাড়িটা আপনি মানে যদি
বলেন না, আপনি বলেন না, আমি আমি বলতেছি তো আপনার
আমার মনে হয় এক কোটি টাকা হইলে ঠিক আছে।
এক কোটি টাকা হলে ঠিক আছে।
ও এক কোটি টাকা হইলে ঠিক আছে।
পনেরো গাড়ি আজকে এই বাজারে বললাম না যে সরাসরি মালিকের থেকে নেবেন, একদম ফিক্স, কোনো দামাদামি ছাড়া এইটি সিক্স লাখ টাকায়, ছিয়াশি লাখ টাকায়।
পনেরো গাড়ি কত?
Auto foot step, face lift এবং এই যে বিশ ইঞ্চি চাকা সহ উনত্রিশ, সত্যি eighty six lakh, eighty six lakh একটা চোদ্দোর গাড়ি।
সত্যি? কত বললেন? ছিয়াশি, ছিয়াশি লাখ টাকায়। ও ওয়াও, না আসলেই আসলেই মানে ভালো প্রাইস।
বললাম না এই একটাই অফার আমার বছরে, ধরেন আমি কাস্টমারের থেকে ওই প্রাইসে আপনাকে দিতে পারতেছি, আদার্স কোনো রিজন নাই। গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্টাল ফ্রি বুঝে নেবেন। এবং এই যে দেখেন মালিক আমার সাথে এখন বললে এখন এসে দেখা করবে।
মালিক দেশে আছে তো? মালিক দেশে আছে তো? একসাথে বসে ভাত খাবে।
এই যে আমি আমি এখন মোবাইলেও যদি দেখাই যে এই দেখেন, আমি
আচ্ছা, অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এই যে নিচে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এবং আপনার এই যে জেবিএল থাকলে আপনার এই টুইটারটা থাকে ডোরের পাশে। রেয়ারে এসি আছে, seven seat Land Cruiser Prado কোয়া যায় না কোনো, মানে হঠাৎ করে যদি খালি ঘোষণা আসে যে ইলেকশন হবে, এই গাড়ির দাম ধাম করে দশ পনেরো লাখ টাকা বাইরে যাবে, বেশি বাড়বে।
শুধু তাই নয়, আমি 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 একটা জিনিস দেখাই আমি আপনাকে, যেহেতু ওনারের গাড়ি, এই যে দেখেন, দেখছেন এই যে এখানে একটু ছোট্ট রং নাই, মানে এগুলা কিন্তু অ্যাজ it is এভাবেই আমরা কাস্টমারকে বুঝাই দিতেছি।
হ্যাঁ আচ্ছা, এখানে হলো আপনার,
এবং আপনারা দেখেন মার্কেটে কত, এটা যদি আমি ইনভেস্ট করতাম, ট্রাস্ট মি, আমি যদি ইনভেস্ট করতাম এটার প্রাইস হয়ে যেত নব্বই লাখ টাকার উপরে মিনিমাম,
হ্যাঁ আপনি ছিয়াশি লাখ টাকা ব্যবসায় খাটাইলে দু তিন লাখ টাকা তো লাভ করতেই হবে। যাই হোক, যারা এই প্রাডোটা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে ইমিডিয়েট যোগাযোগ করেন।
মিনিমাম এটা নব্বই লাখ টাকার উপরে চলে যেত।
লাকিলি একটা গাড়ি পাওয়া গেছে যেটা আতিক ভাই কাস্টমারের গাড়ি ডিরেক্ট দিয়ে দিচ্ছে।
অরিজিনাল ফেস লিফট করা ডিরেক্টলি দিচ্ছে বলতে গেলে কি ভাইয়া, বেসিক্যালি উনি আমার খুব কাছের বড় ভাই, সবার সাথে বিজনেস হয় না, হ্যাঁ, তো ভাইয়া বেসিক্যালি গাড়িটা পাঠাইছে, আমি বলছি যে ঠিক আছে আমি ট্রাই করে দিচ্ছি, হ্যাঁ that's it, এইটাই।
আচ্ছা okay okay thank you.
এই জন্য আমি আমার মেইন লাইভের সাথে এটাকে ট্যাগ করে দিলাম এবং আমার ক্লায়েন্টের বেনিফিট,
ওকে, তাহলে গাড়ির প্রাইস ছিয়াশি লক্ষ টাকা, মডেল পনেরো, auto foot step, full body sensor, three sixty camera, seat power, baby seat power, projection, আর কি কইতাম সব আছে সব, এবং সানরুফ তো বলছি।
কোনো অপশন নাই। সানরুফ, সানরুফ এবং এটা অকটেন ড্রিভেন। অনেকে আমার কমেন্ট করছে ভাই অকটেন না ডিজেল, ডিজেল অকটেন ড্রিভেন তেলের গাড়ি।
আচ্ছা তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি। হাসান ভাই গাড়িটা সুন্দর, ছিয়াশি লক্ষ টাকায় প্রাডো। ভাইয়া এটা কি আনরেজিস্টার্ড?
এটা হচ্ছে গিয়ে সিএইচআর আনরেজিস্টার্ড
আচ্ছা, অনেকদিন যাবত সিএইচআর দেখাই না, লাস্ট উইকে মনে হয় আমার লাইফে কোনো সিএইচআর নাই।
বডি কিট সহ, না না বডি কিট সহ দুই হাজার উনিশ।
এটা মডেল কত? উনিশের মডেল, পাল কালার।
জি
এটা উনিশে কিন্তু দুইটা শেপ আসছে, দুইটা শেপ আসছে।
জি
এটা হচ্ছে উনিশের মডেল, মডেলিস্টা বডি কিট সহ, অ্যান্ড আনরেজিস্টার্ড ইউনিট, নিজের গাড়ি মানে আপনাদের ইম্পোর্ট করা।
হ্যাঁ, আমার নিজের ইম্পোর্ট করা গাড়ি, সত্তর হাজার কিলোমিটার চালানো।
আচ্ছা ওকে, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশের মডেল।
উনিশের মডেল, দাম কিন্তু কমে আসছে। আগে বত্রিশ লাখ টাকা, বত্রিশ পঞ্চাশে আপনার সতেরো মডেলের মানে আঠারো মডেলের গাড়ি কিনতে হইতো, এখন উনিশের গাড়ি পাওয়া যাচ্ছে তেত্রিশ লক্ষ টাকায়।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে জিআই প্রিমিয়াম
স্কোয়ার আছে, জিআই প্রিমিয়াম মডেল মনে হয় দুই হাজার আঠারো, hybrid unit, dashboard maroon.
আঠারো এবং maroon dashboard, hybrid.
সবাই একটু ড্রিম কার হাউসের লাইভগুলো লাইক দিয়েন, শেয়ার দিয়েন। কথা দিচ্ছি আপনাদেরকে কোয়ালিটি গাড়ি দেখাবো, এবং ইনশাল্লাহ এখনো প্রায় দুইশোর উপরে মানুষ লাইভ দেখছেন, কাউকে হতাশ করবো না।
এই যে দেখেন মেরুন ড্যাশবোর্ড,
মেরুন ড্যাশবোর্ড, মেরুন প্যাড, সবকিছুই maroon, captain seat, central A C, curtain সবই আছে। দাম কত?
মাত্র উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা, মডেল আঠারো।
আর হচ্ছে কি, হ্যাঁ আঠারো। আর হচ্ছে গিয়ে আপনার এই যে আপনার নেক্সট লাইভের রেডি হচ্ছে, এইটা হাসান ভাই লাইভে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম হবে।
আচ্ছা, ও এটা পরের লাইভে আসবে, তাহলে এখন দেখাবো না, তাই নাকি? এইটা কি আমি এর আগে করি নাই?
হ্যাঁ আপনি এই মডেলের করেন না, আপনি করছেন আগের মডেলগুলো করছেন, এই মডেলে আসেই তো চার পাঁচ পাঁচ পিস।
আচ্ছা ঠিক আছে। সো এখানে করোলা ক্রস আছে, কিছু রেড ওয়াইন আছে, হোয়াইট পার্ল আছে।
আপনারা যারা এই গাড়িটা মিস করবেন, এই যে তেইশের এই গাড়িটা, হ্যাঁ তাদের জন্য তাদের জন্য পরবর্তী ব্যাকআপ, এই যে পরবর্তী ব্যাকআপ দুই হাজার চব্বিশের করোলা ক্রস পঞ্চান্ন লাখ, দুই হাজার চব্বিশ, দুইটাই চব্বিশ, দুইটাই এস পয়েন্ট, দুইটাই জিরো মাইলেজ, হ্যাঁ দুইটাই দুইশো কিলোমিটার, দুইশো কিলোমিটার বডি কিট ছাড়া।
এটা চার হাজার কিলোমিটার চলা, এটা যারা মিস করবেন তারা পরে খালি আফসোস করবেন। এগুলো হচ্ছে আনরেজিস্টার্ড। জি, কোনটা কত মডেল? চব্বিশ, দুইটাই চব্বিশের মডেল, দুইটাই জিরো মাইলেজ, বডি কিট ছাড়া। আচ্ছা,
ওয়াইন পার্ল
এটাও দুশো কিলোমিটার, এটাও দুশো কিলোমিটার।
দুইশো কিলোমিটার পোর্ট থেকে আসার জন্য যতটুকু মাইলেজ আপনি পেয়ে যাবেন মোটামুটি আপনার পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন লাখ টাকার ভিতরে।
এগুলি জাস্ট পোর্ট থেকে আসতে যতটুকু। জি আচ্ছা, পিছনে
আর এগুলা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আটচল্লিশ থেকে একান্ন লাখ টাকার ভিতরে।
এই গাড়িটা যদি বিক্রি হয়ে যায়, এই যে রেডো গ্রে না কি জানো নাম, ন্যাডো গ্রে, এই যে উপরে যে জিনিসটা আছে না, আপনি যদি পরে ভাইয়েরা এসে এক লাখ টাকাও দেন ভাই আমার এই জিনিসটা আইনা দেন, এটা সম্ভব না।
হ্যাঁ ন্যারো গ্রে। আর এটা কিন্তু পোর্টেবল, এটা কিন্তু খুলে রাখতে পারবেন।
এটা খোলা যায় এবং এটা এত স্ট্রং অনেকেরই জন্য, যারা বিশেষ করে একটু
সাইকেল, নৌকা, এক্সট্রা লাগেজ বাদই দিলাম, সব নিয়ে যেতে পারবেন।
সাইকেল নৌকা সব উপরে নিয়ে যেতে পারবেন লাগেজ সহ। তবে যারা একটু ট্যুর দিতে পছন্দ করেন ওই ধরনের কোনো ফ্যামিলি নিলে মনে হয় ভালো হয়।
বাচ্চা কাচ্চার জন্য খুব ইম্পর্টেন্ট, ভালো হবে।
আর আমার মনে হয় এই কালারটাও আমি এখন পর্যন্ত কোথাও ভিডিও করি নাই।
না ন্যারো গ্রে আপনি করেন নাই, ন্যারো গ্রে আমার এখানে আপনি করছেন চব্বিশের।
দাম কত?
এটার দাম পড়বে হচ্ছে গিয়ে একান্ন লক্ষ টাকা, আর এটার দাম পড়বে হচ্ছে আটচল্লিশ লক্ষ টাকা।
জি ওকে,
এটা কিন্তু বডি কিট সহকারে। সো আজকে মূল আকর্ষণ তিনটা, করোলা ক্রস দুই হাজার তেইশ মাত্র উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়,
বডি কিটেড একদম নতুনের মতো ভাই। এটার ইঞ্জিন রুম যখন দেখবেন আপনি এই গাড়ি আর মানে চিন্তা করবেন না যে কি রাইখা যাবো কিনা। প্রাডো মডেল পনেরো, অটো ফুট স্টেপ সহ আঠারো শেপ, অনলি ছিয়াশি লক্ষ টাকায়, white pearl colour.
ছিয়াশি লক্ষ টাকা। G that's all ভাইয়া।
That's all. Next live আবার দেখা হবে
কালকে থেকে অন্তত টাইমিংটা মেনটেন করেন রিকোয়েস্ট, কারণ অলরেডি ইউরোপিয়ান গাড়ির লাইন আপ চলে আসছে।
ইনশাল্লাহ,
সো এগুলো আমরা চাচ্ছি যে প্রতিদিন চারটার সময় সেম টাইমে থাকার জন্য ইনশাআল্লাহ।
আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো। Dream car house, Kakrail circuit house মসজিদের নিচে অথবা প্রধান বিচারপতির বাসভবনের ঠিক অপোজিটে।
জি
গুগলে সার্চ করলে ম্যাপেও আপনি পাবেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করেন।
জি আমরা রাতে দশটা পর্যন্ত ওপেন আছি, চলে আসেন।
প্রতিদিন রাত দশটা পর্যন্ত খোলা আছে, শুক্রবার সহ।
জি শুক্রবার শনিবার সহ।
ওকে, আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়, আগামীকাল আবার দেখা হবে ইনশাল্লাহ।